বাগেরহাটের মোংলায় বিপুল পরিমাণ বিদেশি বিয়ার ক্যান জব্দ। AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। মোংলা পোর্ট থেকে মধ্যরাতে বিশেষ অভিযানে 264 ক্যান বিদেশি বিয়ার জব্দ করেছে কোস্টগার্ড। মঙ্গলবার বিকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, কোস্টগার্ড বেইজ মোংলার একটি আভিযানিক দল মঙ্গলবার মধ্যরাত ১টার সময় মোংলা পোর্টের ইঞ্জিনিয়ারিং ভবনের সামনে একটি বিশেষ অভিযান পরিচালনা করে 264 ক্যান বিদেশি বিয়ার পরিত্যক্ত অবস্থায় জব্দ করে। জব্দকৃত বিয়ারের মূল্য প্রায় ১,৮৪,৮০০ টাকা। এ সময় মাদক ব্যবসায়ী পালিয়ে যাওয়ায় কাউকে আটক করতে পারেনি সংস্থাটি। তরুণ সমাজকে রক্ষায় মাদকের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান কোস্টগার্ডের এ কর্মকর্তা। Samia Sultana, GBC television.